দেখো একটা অসভ্য দেখবে তোমরা, এই দেখো, দেখো এই বাঁদরটাকে দেখো, দেখছো আমার ক্লিপটা নিয়ে নিয়েছে, আমার ক্লিপটাও নিয়ে নিয়েছে। এখন এটার এই যে উঠে পড়ছে নিজের, উঠলি না কেন? এই আমার ক্লিপ দে, আমার ক্লিপ দে, আমার ক্লিপ দে আগে। ক্লিপটা যদি ভেঙেছে তারপরে দেখবি, শুধু ভাঙুক, কিচ্ছু বলবো না এখন। আমার ক্লিপটা শুধু আজকে, এ দেখেছিস? এই ক্লিপ দে, ক্লিপ দে, আমার ক্লিপ দে, দে, দাও, দিয়ে দাও মা, দিয়ে দাও। আবার আবার দাঁত দেখাচ্ছিস কাকে? দিয়ে দাও, দাও, দিয়ে দাও, খায় না। চলো বিক্কু দেবো, চলো চলো বিক্কু দেবো তোমাকে আমি। কেন নিলি ক্লিপটা তুই? আমি কি লাঠি নিয়ে আসবো? নিয়ে আসবো লাঠি? আমার সব ক্লিপ এইভাবে নষ্ট করে। দিয়ে দাও, দিয়ে দাও। এইবার দেখ, দেখ এইবার, এইবার দেখ তুই।